একুশে জুলাইয়ের চব্বিশ ঘন্টা আগে বিরোধী শিবিরে ভাঙন, বিজেপি থেকে শতাধিক কর্মীর তৃণমূলে যোগদান। একুশে জুলাইয়ের পাশাপাশি সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। কখনো বিজেপি, আবার কখনো সিপিএম বা কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করছেন কর্মীরা। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় একুশে জুলাই উপলক্ষে জমজমাট প্রচার করলেন তৃণমূল কংগ্রেস। তৃণমূলের একুশে জুলাইয়ের প্রচার উপলক্ষে মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গোপালপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোপালপুর বটতলা সংলগ্ন এলাকায় তৃণমূল কর্মীদের জমজমাট প্রচার অনুষ্ঠান হলো। আর মাত্র কয়েক ঘন্টা বাকি একুশে জুলাইয়ের সভার, তার আগে শেষ প্রচার অনুষ্ঠান হলো। এই শেষ প্রচারের মঞ্চে থেকে প্রায় শতাধিক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করলেন। তৃণমূলে যোগদান করার পর বিজেপি কর্মীরা জানিয়েছেন, তারা তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের উন্নয়নে সামিল হতেই যোগদান করেছেন। এলাকার সমগ্র মহিলা কর্মীদের নিয়ে প্রচারে সামিল হয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন হাড়োয়া বিধানসভার বিধায়ক রবিউল ইসলাম, হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিক আহমেদ, হাড়োয়া এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আশরাফুল আমিন বুলবুল, গোপালপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কামারুল সর্দার, অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি জাফর আলী মণ্ডল, অঞ্চলের সাধারণ সম্পাদক আসাদুল মণ্ডল, পঞ্চায়েতের সঞ্চালিকা কবিরা বিবি, পঞ্চায়েত সমিতির সদস্য অঞ্জনা গোলদার সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। যদিও শতাধিক বিজেপি কর্মীর তৃণমূলে যোগদানকে কটাক্ষ করেছেন এলাকার বিজেপি নেতা রাজেন্দ্র সাহা। তিনি বলেন, এটা তাদের সাজানো নাটক। এই যোগদানকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ বিজেপি নেতৃত্ব।
প্রথমে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে তার উন্নয়নকে দেখে আজকে আমাদের দলে জয়েন করেছেন, সেই তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে তাদেরকে সকলকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই। এবং সাথে সাথে বলি যে এখন আমাদের যে একুশে জুলাইকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে যে সভা হয়েছে, আপনারা দেখে দেখছেন এটা জনসভা প্রায়। একুশে জুলাই একটা আলাদা আমাদের কাছে একটা আলাদা আবেগ। আমি আমার বক্তব্যের মধ্যে বলেছি যে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমাদের অন্যতম প্রধান দায়িত্ব এবং কর্তব্য হলো যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগ আত্মবলিদানের বিনিময় তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে ক্ষমতায় এসেছে, তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে, তাদের প্রতি সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আমাদের একুশে জুলাই পালন করতে হবে। এটা সম্পূর্ণ ক্রেডিট মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছেন বাংলার মাটিতে, আজকে দেখছেন যে বাংলা ভাষীদের ওপরে কীভাবে অত্যাচার করা হচ্ছে, সে তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করছে না। প্রতিবাদ যিনি করছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ইতিমধ্যে ষোলো তারিখে আমাদেরকে গোটা রাজ্য জুড়ে একটা তার প্রতিবাদ ডেকেছিলেন এবং আমরা আশা করি, বিশ্বাস রাখি, গত চৌত্রিশ বছরে আপনারা দেখেছেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই সংগ্রাম করেছেন বাংলার মানুষের জন্য, আগামী দিনে আমি বলবো আপনার আস্থা ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে রাখুন। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলার মাটিতে থাকবে ততদিন ভারতীয় জনতা পার্টির কোনো চক্রান্ত কাজে লাগবে না।
সাফল্য তো এই সাধারণ মানুষের উপরে নির্ভর করে এবং আজকে তৃণমূল কংগ্রেসের প্রতি আকৃষ্ট হয়ে এলাকার দেখেছেন আপনি শতাধিক মানুষ বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছে। এটা একটা বাড়তি অক্সিজেন এবং বাংলার জন্য এটা একটা পজিটিভ নিদর্শন।
Bureau report, news N twenty four.